আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দাদা ও দিদিরা, আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল বিদ্যা নিয়ে আসছি। যারা বলবেন যে বশীকরণ হয় না, যে বলবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। বশীকরণ কেন হয় না, কি কারণে হয় না, বশীকরণ করতে জানলে হবে, আর করতে না জানলে কখনো হবে না। বশীকরণ এমন একটা বশীকরণ যেটা আপনারা করলেই বুঝতে পারবেন বশীকরণ কি জিনিস। এই যে স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন,
এই নকশাটা শনিবার অথবা মঙ্গলবার অঙ্কন করবেন, শনিবার অথবা মঙ্গলবার, অন্য কোনো দিন করলে হবে না।
এই নকশাটা যেমন আছে এমন বুঝপাতার উপরে বুঝপাতার উপরে জাফরান কালি দিয়ে, আমি জাফরান দেখাইছি আপনাদেরকে, বুঝপাতার উপরে জাফরান কালি দিয়ে নকশাটা অঙ্কন করবেন। নিচে আপনার নাম, আপনার বাবার নাম, মার নাম লিখবেন, মেয়ের নাম, মেয়ের নাম, মেয়ের বাবার নাম, মার নাম লিখবেন। তিনটা নকশা অঙ্কন করবেন, তিনটা তিনটা নকশা লেখার পর একটা সীতাখোলা একটা কবরস্থানে, একটা শ্মশানে, একটা কবরস্থানে, আর একটা আপনি ছেলে হলে ডাইন হাতে, মেয়ে হলে বাম হাতে ব্যবহার করেন। এক থেকে তিন দিনের ভিতরে রেজাল্ট পাবেন। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমি হানিফ কবিরাজ আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম, একদিনের ভিতরে আপনারা অন্তত কাছে ভিড়বে, তিন দিনের ভিতরে পুরোপুরি কাজের রেজাল্ট পাবেন যদি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। যদি আমার ভিডিও ভালো লাগে, প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।